যার শুরু আছে তার শেষও আছে, এটা আমরা সবাই জানি। তাই বলে সাকিবের শেষ এমন হবে তা ভাবতে পারছেন না কোনো ক্রিকেট প্রেমী। এমনও যদি হয়ে থাকে যারা সর্বদা সাকিবের সমালোচনায় মেতে থাকে, তারাও চায় না সাকিবের মতো একজন সর্বকালের সেরা অলরাউন্ডারের শেষটা নিজ দেশের সম্মানের সাথে না হোক। তেমনি ব্যারিস্টার সুমনও তার ব্যতিক্রম নয়। সাকিবের অবসর কানপুরেই শেষ টেস্টের মধ্যে হচ্ছে শুনে আবেগ আপ্লুত হয়ে পড়েন barister sumon. ভুলে গেছেন তাদের পুরনো বিরোধের কথা। আর যাই হোক না কেন, বাংলাদেশ ক্রিকেটে সাকিবের যে অবদান তা কেউ ইচ্ছে করলেই অস্বীকার করতে পারবে না। বাংলাদেশকে পরিচিত করেছেন তার বিশ্বসেরা অলরাউন্ডারের নৈপুণ্যে। একটা সময় সাকিব ও ব্যারিস্টার সুমনের মধ্যে বেশ শত্রুতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। কোনো একটা সময় ব্যারিস্টার সুমনকে মারতেও গিয়েছিলেন সাকিব। এ নিয়ে সাকিবের নামে মামলাও করেছিলেন barister sumon. সাকিবের ক্রিকেট অধ্যায়ের হঠাৎ অবসরের ঘোষণা শুনেই ব্যারিস্টার সুমনের সকল মনের আক্ষেপ শেষ হয়ে গেছে। ইতিমধ্যেই জানতে পেরেছেন সাকিবের শেষ ইচ্ছে ছিল মিরপুরে টেস্ট খেলে খেলা থেকে অবসর নেয়ার। সাকিবের ইচ্ছে পূরণ করার জন্য লাইভে এসে barister sumon বলেন, সাকিব একজন বিশ্বমানের ক্রিকেটার, তার শেষটা অবশ্যই নিজ দেশের মাটিতে খেলার পর হতে দেওয়া উচিত। সাকিবের পরিচয় যাই হোক না কেন, তার বড় পরিচয় হলো বাংলাদেশের একজন কিংবদন্তি খেলোয়াড়। barister sumon আরও বলেন, মানুষ হিসেবে আমরা ভালো মন্দ নিয়েই হয়ে থাকি। আমার সাথেও সাকিবের অনেক ব্যক্তিগত ঝামেলা হয়েছিল, কিন্তু তার এমন দুর্দিনে আমি নিশ্চুপ থাকতে পারছি না। সাকিব শুধু বাংলাদেশের নয়, সে তো একজন জাতীয় সম্পদ এবং বাংলাদেশের পরিচয়কে নিয়ে গেছেন অনেক উঁচুতে। সবশেষে বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে সাকিবের জন্য ক্ষমা চেয়েছেন barister sumon. তাকে নিজ দেশের মাটিতে শেষ খেলার সুযোগ দেওয়ার জন্য বলেন barister sumon.